আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। তো অনেকে অভিযোগ করেছেন আসলে আমি নাম্বারটা দ্রুত বলি নিতে পারেন না, তাই প্রথমেই আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো যারা এই কথা বলতে আগ্রহী, সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি প্রবাসী ভাইদের জন্য। সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, তো দর্শক, আজকে যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা ইয়াসিন মার্কেট থেকে দক্ষিণ দিকে সরাসরি চলে আসবেন উনাইশার, উনাইশার পার হয়ে যেটা দিশাবন কাউন্সিলর অফিসের যে মোড় আছে, আমি মূলত ওই মোড়েই আছি। এই মোড় থেকে যে কাউন্সিলর অফিস গেল, এই যে কাউন্সিলর অফিস, এই রোডটাই আমি মূলত এই রোডটা দিয়ে যাব। যেহেতু আসলে ভিডিওটা আগে আরেকবার দেওয়া হয়েছিল, তো এখন আরেকটা বিক্রি হয়ে গেছে। তো বর্তমান মালিকের কাছে যেটা আছে ওটা আমাদের আসলে সাথেরই বলতে পারেন, পরিচিত সাথের লোক, ওনার রিকোয়েস্টে ভিডিওটা আবার দিতে হচ্ছে। তো আসলে ইউটিউবের কিছু নিয়ম কারণ আছে, এক ভিডিও দুইবার দেওয়া যায় না, তো আসলে যার কারণে সামান্য একটুকু দেখাবো। আর এদিকেই কথাগুলি সেরে নিচ্ছি। এই যে তিন রাস্তার মোড় দেখতে পাচ্ছেন, এই তিন রাস্তার মোড়ের দক্ষিণ দিকেই কিন্তু পড়ে গেছে দিশাবন মৌজায়। আর এদিকটা এই পাশটা হলো, আমি এখন পশ্চিমমুখী হয়ে আছি, এই পাশটা হলো লক্ষ্মীনগর মৌজায় আছে। আর লক্ষ্মীনগর মৌজা আবার এদিকে যেমন পূর্ব সাইড ওইদিকেও পড়ে গেছে। আর আরেকটু ওইদিকে গেলে হলো উনাইশার মৌজা। তো যাই হোক, পাশাপাশি আছে। আর এখানে এফইজেড গেট থেকে কিন্তু মাত্র দশ টাকা লাগে। তো এখানে যারা ইনভেস্ট করবেন, জায়গা জমিন নেবেন, আসলে ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না। কেননা আসলে এই ফিজেট থেকে যখন দশ টাকার ভাড়া লাগে, সেখানটায় ভাড়াটিয়ার তেমন একটা সমস্যা হয় না। তো অনেকে আসলে বিকেলবেলা হাঁটতে হাঁটতেও চলে আসে। আর এই যে রাস্তাটা গেছে, আমি এখন পশ্চিমমুখী, এটা গেছে কাজীপাড়া হয়ে আপনার লাকসাম রোডে যে লেগছে কচুয়া সমোহনী। তো আমি মূলত যেটা চাচ্ছি, এই যে সিটি কুমিল্লা সিটি কর্পোরেশনের অফিস, কাউন্সিলর অফিস কার্যালয় দেখিয়ে দিচ্ছি এটা। তো সাথেই থাকুন, আমি মূল জায়গাটা নিয়ে যাব, আপনারা আসলে সরাসরি আসতে পারবেন। তো আসলে কিছু যখন কিছু ভিডিও যখন মালিকের নিষেধ থাকে আমরা সরাসরি দেই না, আর এটা মালিকের কোনো নিষেধ নাই, যেহেতু আমাদের সাথেই আছে, এটা সরাসরি দিব এবং সরাসরি আসলে জায়গাটা দেখতে পারবেন। আর যারা এরকম রাস্তার পাশে দোকানের জায়গা চাচ্ছেন, দোকান সহ চাচ্ছেন, যেমন বাড়িও করা যায় দোকানও করা যায়, জায়গাটা ঠিক এরকম। তো সাথেই থাকুন। আসলে বেশিক্ষণ জায়গাটায় ক্যামেরা রাখা যাবে না, যেহেতু আমি আগেই বলে নিয়েছি, ভিডিওটা আগে দেওয়া আছে, সামান্য একটু ঘুরান দিয়ে চলে আসব। পরে যখন আপনারা আগ্রহী কেউ হবেন সরাসরি এনে দেখিয়ে দেব। রাস্তা কত প্রশস্ত দেখেন, আনুমানিক বিশ ফিট তো হবেই, সুন্দর রাস্তা। তো এই রাস্তা, আর যেহেতু এখানে দোকানপাট আছে, আবার একটা মাদ্রাসা আছে, তো বাড়িও চলবে। যেহেতু ইপিজেডের পাশাপাশি ইপিজেড কেন্দ্রিক এরিয়া, ভাড়া চলে, বাড়ি করলে ভাড়া চলবে। আর জায়গাটা কিন্তু মোটামুটি এক তিন রাস্তার মোড়, আর সামনে একটা যেহেতু মাদ্রাসা আছে, এই মাদ্রাসাটাই। আমি দূর থেকে বলতেছি যে ইটগুলি ফেলে রাখছে, এখানেই মূলত জায়গাটা, তিন রাস্তার মোড়, টার্নিং এর মধ্যে সুন্দর দোকানের জায়গা, বাম সাইডের জায়গাটাই। বিস্তারিত একটু বলে দেই। দলিলের দলিলের জমিন হলো তিন শতক, এমনি দখলে বেশি আছে, তার মানে এখানে কিছু খাসের জায়গা আছে। তো এবারে সে চার শতকের উপরে জায়গা পাবেন। মূলত এই প্লটটাই চারিদিক দিয়ে দোকান করতে পারবেন, অথবা আপাতত যদি মনে করেন একটা রিক্সা গ্যারেজ করবেন, অটো চার্জার এরকমও চলতে পারে, এখানেও চলবে, সুন্দর, যা করেন তাই চলবে, দোকান চলবে, দেখতেই পাচ্ছেন সুন্দর জায়গা। এই যেমন এখানেও কিন্তু একটা গোডাউনের মতো আছে, অটো চার্জ দেয় আবার। তো এগুলি কিন্তু এখানে চলে, সুন্দর ব্যবসা চলে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস ষাট লক্ষ টাকা হলে নিতে পারবেন। আমার নাম্বারটা আবারও দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আল্লাহ হাফিজ।